ভর্তা প্রেমীদের জন্য আজ দুই রকম ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম। আজ ধনিয়া পাতা ও কালোজিরা ভর্তা করে দেখাবো। ধনিয়া পাতা ভর্তার জন্য আমি 150 গ্রাম ধনিয়া পাতা নিয়েছি। গাছের শিকড় ফেলে এভাবে বেছে নিব। তারপর কিছুটা ছোট করে কেটে নিব, তাহলে মিহি করে বাটতে সহজ হবে। পাতায় বালু থাকে অনেক, তাই পরিষ্কার পানিতে বেশ কয়েকবার ধুয়ে নিব। আমি এখানে পাতাগুলো ধুয়ে নিয়েছি। 3টি রসুন বেছে নিয়েছি, নিয়েছি 5-6টি কাঁচামরিচ। চুলায় একটি কড়াই বসিয়ে প্রথমে রসুনগুলো ভেজে নেব। আমি এই ভর্তায় কোনো রকম তেল ব্যবহার করব না, এরকম ভাজা ভাজা হলে তুলে নিব। মরিচগুলোর মাথায় সামান্য ভেঙে মরিচগুলো ভেজে নিব। তারপর কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। এর কাঁচা পানিটা শুকিয়ে নিব। পানিটা এভাবে শুকিয়ে নিলে রং ঠিক থাকার সাথে সাথে খেতেও অসাধারণ লাগে। পানিটা শুকিয়ে গেলে তুলে নিচ্ছি। এখন এগুলোকে পাটায় বেটে নিব। স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে রসুন ও মরিচ মিহি করে বেটে নিব। তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। কয়েকবার বেটে নিব যাতে এর মধ্যে আঁশ ভাবটা না থাকে। তৈরি হয়ে গেল মজাদার ধনিয়া পাতার ভর্তা। কালোজিরা ভর্তার জন্য 1/4 কাপ কালো জিরা নিয়েছি, 3টা রসুন কেটে নিয়েছি, একটি পেঁয়াজ, 2টা শুকনা মরিচ, 3টা কাঁচামরিচ নিয়েছি। প্রথমে কালো জিরা মিডিয়াম টু লো হিটে ভেজে নিব। খুব অল্প সময়ের জন্য এটি ভাজতে হবে, 1 থেকে 1.5 মিনিট ভাজলেই হবে। কালো জিরা ভাজার সময় খুব সাবধান থাকতে হবে যাতে বেশি ভাজা না হয়ে যায়, তাহলে তিতা লাগবে। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে শুকনা মরিচ ভেজে নিব। ভাজা হলে তুলে রাখব। তারপর দিয়ে দিচ্ছি রসুন। রসুন কিছুক্ষণ ভাজা হলে এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচের মাথায় সামান্য ভেঙে দিয়ে দিতে হবে। রসুন এবং কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি।
এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ বেশি ভাজতে হবে না, কিছুটা লাল হলেই হবে। পেঁয়াজের কারণে কালো জিরা ভর্তাটা নরম হয়। পেঁয়াজ ভাজা হলে তুলে নিচ্ছি। এখন সমস্ত উপকরণ আমি একে একে পাটায় বেটে নেব। স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে শুকনা মরিচ বেটে নেব। তারপর ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো বাটা হলে কালো জিরা দিয়ে দিব। কালো জিরা বাটতে সমস্যা হলে কিছুটা পানি মিশিয়ে বেটে নেব। মিহি করে কয়েকবার বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কালো জিরা ভর্তা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।